সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আপনাদের জন্য
আসসালামু আলাইকুম, sylhetview24.com এর লাইভে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি।
অবগতির জন্য বলছি, আমাদের কাঙ্ক্ষিত তিনজন মেহমান চলে এসেছেন।
আমি আমরা দাঁড়িয়ে আছি সিলেটের এমসি কলেজ মাঠে। আপনারা জানেন যে আজকে দুপুর 3টা থেকে কিন্তু সিলেটের এমসি কলেজ মাঠে শুরু হয়েছে আঞ্জুমানে খেদমতে তাফসিরুল কুরআন মাহফিল।
আমাদের এশার পরই, সালাতুল আসর পরেই তাফসীর পেশ করবেন সিলেটের গর্ব মাওলানা হাফিজুর রহমান, এবং এরপরেই আছেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন হযরত মাওলানা আব্দুল্লাহ আল আমিন।
তাফসিরুল কুরআন মাহফিল চলবে 3 দিন ব্যাপী। আমরা প্রসঙ্গে একটি কথা বলে রাখতে চাই যে 3 দিন ব্যাপী এই তাফসিরুল কুরআন মাহফিলে
তারপর রয়েছেন আমাদের কাঙ্ক্ষিত মেহমান মোহতারাম মাওলানা কামরুল ইসলাম সৈয়দ আনসারী, পীরজাদা টেকেরহাট দরবার শরীফ, মাদারিহাট, মাদারীপুর।
বয়ান পেশ করবেন ডক্টর মিজানুর রহমান, আরো বয়ান পেশ করবেন বিশিষ্ট আলেমানরা। আমরা যদি আপনাদেরকে এখন মাঠের দৃশ্যটি দেখানোর চেষ্টা করি, তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে পুরো মাঠই কিন্তু জুড়ে মানুষ আছেন, লোকজন আছেন এবং এখন
আমি আশেপাশে আমার মুসল্লিয়ান কেরামদেরকে এবং এলাকাবাসীকে অনুরোধ করব, সালাতুল আসার পরে আমাদের এই তিনজন মেহমান চলে এসেছেন, ওনারা পর্যায়ক্রমে ওনাদের তাফসীর পেশ করবেন।
এশার নামাজের বিরতি, মাঠেই কিন্তু আসলে নামাজ অনুষ্ঠিত হবে। এইখানে আঞ্জুমান খেদমতের যারা আছেন তারা কিন্তু মাঠে এশার নামাজের আয়োজন করেছেন।
আমি আবারও বলছি, আমাদের মুহতারাম মেহমান মাওলানা হাফিজুর রহমান চলে এসেছেন, মুহতারাম মাওলানা আব্দুল্লাহ আল আমিন চলে এসেছেন, মুহতারাম মাওলানা কামরুল ইসলাম সৈয়দ আনসারী চলে এসেছেন।
আমরা একটি কথা বলে রাখতে চাই, দীর্ঘ 12 বছর পর কিন্তু সিলেটের এই এমসি কলেজের মাঠে আঞ্জুমানে খেদমত কুরআন সিলেটের উদ্যোগে তাফসীরুল
সবাইকে ধন্যবাদ, শুকরান, জাযাকুমুল্লাহ।
আমাদের অনলাইন মিডিয়া ভাইদের জন্য দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের বক্তার টেবিলে একটাই মাত্র আপনারা ডিভাইস রাখবেন।
কুরআন মাহফিলের আয়োজন করা হয়েছে। আর এই তাফসীরুল কুরআন মাহফিল চলবে 3 দিন, অর্থাৎ 9, 10, 11 জানুয়ারি পর্যন্ত, এবং সর্বশেষের দিন থাকবেন এই স্টেজে বয়ান পেশ করবেন ডক্টর মিজানুর রহমান।
আমাদের কোন ডিভাইসের সাথে কিছু আপনারা অ্যাড করবেন না। বক্তার মুখ দেখা যায় না, এই জন্য আমরা আগে বলেছি একটা ডিভাইস রাখবেন, ওইটা কানেকশন আপনারা সবাই মিলে নেবেন।
আমরা যদি আপনাদেরকে আরেকটি কথা বলে রাখতে চাই যে এই আঞ্জুমানে খেদমতের কুরআন মাহফিলে কিন্তু প্রত্যেক বছর অতীতে যে কয়টি তাফসীরুল কুরআন মাহফিলের আয়োজন করেছেন আঞ্জুমানের খেদমত যারা, তারা কিন্তু প্রত্যেক বছরই কিন্তু এই স্টেজে আলিয়ার এই এখন কিন্তু নতুন করে প্রথমবারের মতো কিন্তু এমসি কলেজের মাঠে এই তাফসীরুল কুরআন মাহফিল অনুষ্ঠিত হচ্ছে। এর আগে কিন্তু সিলেটের ঐতিহাসিক আলিয়া মাদ্রাসার মাঠে কিন্তু এটি এই ওয়াজ মাহফিলটি হতো এবং সেখানে কিন্তু দেশের শ্রেষ্ঠ যে যিনি আলিম ছিলেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব কিন্তু তাফসীর পেশ করতেন। কিন্তু এই প্রথম কিন্তু দেলোয়ার হোসেন সাঈদী সাহেব ছাড়াই কিন্তু আঞ্জুমান খেদমতের তাফসীরুল মাহফিল অনুষ্ঠিত হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে স্টেজের ভিতরে যে মাঠের ভিতরে যে প্যান্ডেল আছে সেখানে কিন্তু এশার নামাজ আদায়ের প্রস্তুতি নিচ্ছেন মুসল্লিরা। আমরা যদি আপনাদেরকে মাঠের এই প্যান্ডেলের রাইট এর সাইডটা যদি আমরা আপনাদেরকে দেখাই, যে দেখতে পারবেন যে আসলে প্রচুর লোকজন এই তাফসীরুল কুরআন মাহফিলে এসেছেন, অংশগ্রহণ করছেন এবং যে আঞ্জুমানে খেদমতের সদস্য যারা আছেন তারা, তাদের সাথে আমরা একটু আগে কথা বলেছিলাম, তারা আমাদেরকে জানিয়েছেন তারা আশা করছেন যে 9, দুঃখিত 10 এবং 11 তারিখে বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকেই কিন্তু আসলে এই তাফসিরুল কুরআন মাহফিলে ধর্মপ্রাণ মুসল্লিরা আসবেন এবং ধর্মপ্রাণ মুসল্লিদের ঢল নামবে এই এমসি কলেজের মাঠে এবং এইটি হবে ঐতিহাসিক একটি তাফসিরুল কুরআন মাহফিল। আমরা আপনারা জানেন যে এখানে তারা বলছেন যে যারা আয়োজন করেছেন তারা আমাদেরকে একটু আগেই বলেছেন যে এখানে কয়েক লক্ষ মানুষের সমাগম হবে। সেই জন্যই কিন্তু আসলে কয়েক লক্ষ মানুষ যদি এই মাঠে অবস্থান করেন তাহলে কয়েক লক্ষ মানুষের সাথে কিন্তু কয়েক লক্ষ ফোন থাকবে, সিম কার্ড থাকবে, কিন্তু নেটওয়ার্ক এর জন্য নেটওয়ার্কিং কিন্তু অনেক সমস্যা হবে। তার জন্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এমসি কলেজের মাঠেই কিন্তু আসলে একটি টাওয়ার বসানো হয়েছে, যেটি যে তাফসিরুল কুরআন মাহফিলে যারা আসবেন তাদের নেটওয়ার্কের যে সুবিধা সেটি বুক করা, সেটি পাওয়ার জন্যই কিন্তু আসলে এই অস্থায়ীভাবে এমসি কলেজের মাঠে এই টাওয়ারটি বসানো হয়েছে 3 দিনের জন্য। আমরা পুরো মাঠটাই কিন্তু আসলে দেখানোর চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি আসলে যে সবাই কিন্তু আসছেন, মাঠের ভিতরে এসে জড়ো হচ্ছেন, তাফসিরুল কুরআনে যোগদান করছেন। বিকেল 3টা থেকে কিন্তু শুরু হয়েছে। আগামীকালকেও কিন্তু এইখানেই আবারও তাফসিরুল মাহফিল হবে। তারপর আবার 11 তারিখেও কিন্তু সর্বশেষ বয়ান পেশ করবেন, এখানে ওয়াজ ফরমাইবেন ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেব, এমনটাই কিন্তু আমাদেরকে জানিয়েছেন আয়োজক কমিটিরা। কিন্তু ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেব কখন উঠবেন, কখন ওয়াজ ফরমাইবেন সেটি কিন্তু আমাদেরকে এখনো জানানো হয়নি। আমরা কিন্তু আপনাদেরকে সিলেটের ঐতিহাসিক এমসি কলেজের মাঠের চারিপাশে কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখলেন যে আঞ্জুমানে খেদমত কুরআন সিলেটের উদ্যোগে যে 3 দিন ব্যাপী তাফসিরুল মাহফিলের আয়োজন করা হয়েছে, তার মাঠের এক অংশ কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি এবং আমরা এই যে মাঠের মধ্যেখানে যে প্যান্ডেল বাঁধা হয়েছে সেটিও কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়েছি। এইখানে কিন্তু আসলে 3 দিন ব্যাপী আজকে থেকে শুরু হয়েছে, এইখানেই কিন্তু 3 দিন ব্যাপী তাফসিরুল কুরআন মাহফিল অনুষ্ঠিত হবে 9, 10, 11 এবং সর্বশেষের দিন মানে 11 তারিখে কিন্তু এই স্টেজে এই প্যান্ডেলে কিন্তু আসলে বক্তব্য রাখবেন দুঃখিত, ওয়াজ ফরমাইবেন ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেব। দর্শক, এই ছিল আমার কাছে সিলেটের ঐতিহাসিক এমসি কলেজের মাঠ থেকে সর্বশেষ খবর। পরবর্তীতে আবারও কোনো একটু খবর নিয়ে আপনাদের সাথে সংযুক্ত হব। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, Sylhetview24 এর সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।